আচ্ছা, সুখের সময় এত দ্রুত কেন চলে যায় বলো তো?
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এখন কথা বলবো অপূর্ব এবং তাসনিয়া ফারিন অভিনীত স্বপ্ন দেখার দিনগুলো নাটকটি নিয়ে। দীর্ঘদিন পর এই জুটিকে এই নাটকটির মাধ্যমে একসাথে দেখা যায়। আর নাটকটির গল্প এক মিনিটে বলার চেষ্টা করব। নাটকটিতে অপূর্ব একজন রিসোর্টের মালিক এবং সে আত্মীয়কে আপ্যায়ন করতে খুব ভালোবাসে। এই রিসোর্টে তাসনিয়া ফারিনের ফ্যামিলি তাসনিয়া ফারিনকে নিয়ে ঘুরতে আসে। ঘুরতে আসলে তাসনিয়া ফারিনকে মানসিক রোগী এবং একাকিত্বে ভুগতে দেখা যায়।
সবার মধ্যে থাকলে কি একাকিত্ব কেটে যায় মা? অনেকের মধ্যে থেকেও একাকিত্ব বোধ হয়।
এর কারণ অবশ্য অপূর্ব তার সাথে এবং তার ফ্যামিলির সাথে পরিচয় হওয়ার পর জানতে পারে যে তাসনিয়া ফারিন একজনকে খুব বিশ্বাস এবং ভালোবাসত। এই বিষয়টাকে তাসনিয়া ফারিন আর মেনে নিতে পারে না, যার ফলে সে দিনে দিনে মানসিকভাবে ভেঙে পড়ে। এছাড়াও সুইসাইড করার মতো জঘন্য কাজকে সে বেছে নেয়, কিন্তু তার ফ্যামিলির কারণে বেঁচে যায়। গল্প এভাবেই আগায়।
আপনার কাছে আমার একটা জিনিস পাওনা আছে,
কি?
একটা thanks.
O, thank you.
পরবর্তীতে তাসনিয়া ফারিন এই বিষয়টি থেকে কিংবা তার অতীত থেকে বেরিয়ে আসতে পারে কিনা বা নতুন করে জীবন শুরু করে কিনা, এটা জানতে হলে অবশ্যই আপনাকে নাটকটি দেখতে হবে। অপূর্ব যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার এবং তার কিছু ডায়লগ আপনাকে মোটিভেটেড করবে, বেঁচে থাকতে আপনাকে মোটিভেটেড করবে। এখন আসে অভিনয়। এই জুটির অভিনয় দুর্দান্ত ছিল, সেই সাথে তাদের লুক অসাধারণ। এছাড়াও লোকেশন, গান আপনাকে মুগ্ধ করবে। আর নাটকটি সম্পর্কে ছিল আমার মতামত। আপনি চাইলে নাটকটি সম্পর্কে আপনার ভালো মন্দ এবং আমার মতামত সম্পর্কেও কমেন্ট করে জানাতে পারেন।